আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বন্ধুরা, আমাদের এখানে বিভিন্ন রকমের কোম্পানির মেশিন রয়েছে, আর এক এক দিন এক একটা প্রবলেম, সেই প্রবলেম বিভিন্ন রকমের প্রবলেম হয়ে থাকে। আর এই প্রবলেম সারতে সারতে এখন আমি মেশিনেরই ধরিলেন প্রত্যেকটা পার্টস সম্পর্কে অনেক অভিজ্ঞতা হয়ে গেছে। সেই অভিজ্ঞতা নিয়েই আমি আপনাদেরকে কিছু কিছু ভিডিও পেশ করি, যেগুলো আপনারাও কিছু উপকৃত হবেন। তো আজ ফির একটা প্রবলেম নিয়ে আমি আপনাদের কাছে চলে আসলাম। সেই প্রবলেমটা হলো, এই দেখেন মেশিন চালাচ্ছি আর এই যে ঘু ঘু করে আওয়াজ হচ্ছে, আর সেই আওয়াজটা হচ্ছে কোথায় থেকে আসছে অনেক হয়তো বুঝে না, মোটরে যাদের আছে তারা হয়তো সেটা বুঝতে পারে না যে এক একটা কিরকম ধরনের আওয়াজ আসে, সেই আওয়াজটা অনেকে বুঝতে পারে না। তো এখানে এই দেখেন, ওইটা দাও সমীরুল, যদি এই না মোটরের এই যে নাট, এই নাটটা দেখতে পাচ্ছেন, এই নাটটা যদি ঢিল হয়ে যায় তাহলে কিন্তু আপনার মোটর থেকেই মেশিন চালাবেন আর একটা আওয়াজ, একটা আলাদা ধরনের আওয়াজ হবে। আর সেই আওয়াজটা যার হয়েছে সেই বুঝতে পারবে, আর যার হয়নি সে যন্ত্রণা সে বুঝতে পারবে না। সেই জন্য বিভিন্ন জনার বিভিন্ন রকমের যন্ত্রণা থাকে, আর এই যন্ত্রণা যার হয়েছে তার সেই যন্ত্রণা সারার জন্য এই ওষুধটা আমি বলে দিলাম। যে ওষুধটা হলো এই যে নাটটা, এই নাটটাকে শুধুমাত্র একটু কষিয়ে দিবেন, তাহলেই আপনারা কি হয়ে যাবে, এই সেই যন্ত্রণা থেকে আপনারা সেরে যাবেন। আর